আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানীয় দর্শক শ্রোতা, প্যানভিশন টেলিভিশনের আলোর পথ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় ইবাদত কী এবং ইবাদতের ব্যাপকতা। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। ইবাদতই হচ্ছে মানুষের জীবনের একমাত্র লক্ষ্য। ইবাদতের মাধ্যমে তারা আল্লাহকে সন্তুষ্ট করবে। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো, এটাই তো হচ্ছে সরল সহজ পথ। আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, তোমরা শয়তানের অনুসরণ করো না, ইবাদত করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশমন। এই ইবাদত শব্দটি আইন বা দাল এ শব্দমূল থেকে উৎকলিত হয়েছে। ইবাদত শব্দের অর্থ গোলামি করা, দাসত্ব করা, আনুগত্য করা, কথা মেনে চলা। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, দাসত্ব করবে, কথা মেনে চলবে, তাকে আব্দ বলা হবে। আমরা হচ্ছে আল্লাহর গোলাম, আব্দুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকেই নিজের পরিচয় দিয়েছিলেন, 1-2 দিন বয়স মাত্র বয়স। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজাআলানি নাবিয়্যা। তিনি বলছেন আমি আল্লাহর বান্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য আমরা যখন দেই তখনও আমরা বলি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। কিয়ামতের দিন মানুষ যখন জান্নাতে যাবে, আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার আগে তাদেরকে লক্ষ্য করে বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার বান্দাদের কাতারে প্রবেশ করো এবং জান্নাতে ঢোকো। তাহলে জান্নাতে যেতে হলে আল্লাহর গোলামের কাতারে প্রবেশ করতেই হবে, ইবাদত করতেই হবে। তো ইবাদত কাকে বলে? পারিভাষিক সংজ্ঞা কি? পারিভাষিক সংজ্ঞা হচ্ছে আল ইবাদা হিয়া কাযাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। ইবাদত মানে হচ্ছে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধের আলোকে জীবন পরিচালনা করা। ইবাদতের ডেফিনেশন কি, সংজ্ঞা কি, তা না জানার কারণে আমাদের দেশের কিছু কিছু মানুষ শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এই কয়েকটা বিষয়কে ইবাদত মনে করছে। এই জন্য আমরা দেখতে পাচ্ছি নামাজ পড়ার পরেও সুদে টাকা লাগায় নামাজি মানুষ, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে মসজিদ থেকে ফিরেছে, টুপিটা মাথায়, অথচ ওজনে কম দিচ্ছে, মালে বেজাল দিচ্ছে। রামাদান মাসে অফিসে সিগনেচার দেয় না, ঘোষ না দিলে, রোজা রেখে ঘোষ খাচ্ছে। কেন এমনটি হয়? তারা ভাবছে নামাজ রোজা করলে জান্নাত পাওয়া যায়, এটাই ইবাদত। অথচ তা নয়। ইবাদত মানে হচ্ছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো, যা তিনি বর্জন করেছেন তা বর্জন করো। ইবাদত মানে হচ্ছে কিছু করবেন, কিছু ছাড়বেন, কিছু করণীয়, কিছু বর্জনীয়। ইসলাম যা করতে বলেছে তা করা, ইসলাম যা করতে নিষেধ করেছে তা পরিত্যাগ করা, এটা হচ্ছে ইবাদত। মানুষ ইবাদত করবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। ঘুম থেকে যখন উঠবে শরীয়তের বিধান ফলো করে ঘুম থেকে উঠবে, সারাদিন শরীয়তের বিধান ফলো করে নিজের সকল কার্যক্রম সম্পাদন করবে। আবার যখন ঘুমোতে বিছনায় যাবে তখন আবার শরীয়তের বিধান ফলো করে ঘুমাতে যাবে। এটার নাম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা করা ইবাদত, যা তিনি করতে নিষেধ করেছেন তা না করার নাম ইবাদত। আপনি কিছু করবেন, কিছু করবেন না, কিছু ছাড়বেন, কিছু ছাড়বেন না, এটা ইবাদত নয়। ইবাদত মানে হচ্ছে আপনি নিজেকে আল্লাহর গোলাম বানিয়ে দেবেন। একজন গোলাম যেমন মন মতো চলে না, মনিবের কথা মতো চলে, তো আমরা যারা আল্লাহর গোলাম, আমরা মন মতো চলার অধিকার আমাদের থাকলো কোথায়? আর যদি কোনো গোলাম মন মতো চলে, সে বিদ্রোহী গোলাম হয়ে যায়, সে নিজেকে আর গোলাম মনে করে না। তো আমরা যারা জীবন পরিচালনা করতে গিয়ে কিছু কথা নিজের, কিছু কথা অন্যের, কিছু কথা আল্লাহর, এইভাবে তালগোল পাকিয়ে ফেলছি, আমরা শুধু আল্লাহর গোলাম আর থাকছি না। এই জন্য জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে রাষ্ট্র পরিচালনা করা, নিজের জীবনের প্রতিটি অঙ্গে আমি থাকবো যেখানে আল্লাহর আনুগত্য থাকবে সেখানে, এটাই ইবাদত। ঠিক এইভাবে যদি আমরা ঘুমাতে যাই, ঘুমটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে যদি আমরা টয়লেটে বাম পা দিয়ে ঢুকি, ডান পা দিয়ে বের হই, নির্দিষ্ট দোয়া পড়ে ঢুকি, রাসূলুল্লাহর ক্রাইটেরিয়া ফলো করে আমরা ইস্তেঞ্জা করি, এটা ইবাদত। আমরা যখন খাবো সেটা ইবাদত। আমরা যখন ব্যবসা করব শরীয়তের নির্দেশনা ফলো করে ব্যবসা ইবাদত। ও আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এই ইবাদত আমাদেরকে করে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন কোরআনে, তোমার মৃত্যু আসা পর্যন্ত। অর্থাৎ আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর গোলাম। ইবাদত ব্যাপক একটি জিনিস। মসজিদে গিয়ে আল্লাহকে মানবেন, আদালতে আল্লাহকে মানবেন না, ঘরে আল্লাহকে মানবেন, বাহিরে আল্লাহকে মানবেন না, মাদ্রাসায় আল্লাহকে মানবেন, সংসদ ভবনে এমপি হয়ে যখন রাষ্ট্র চালাবেন, মন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে তখন মনমতো চালাবেন, আল্লাহর বিধান মানবেন না, তাহলে প্রমাণ হলো আপনি আল্লাহর গোলাম হতে পারেননি, ইবাদত করতে পারেননি। এই জন্য আসুন প্রিয় ভাইয়েরা, ইবাদত আমরা বুঝি, আমরা তা অনুসরণ করি, জীবনের সব ক্ষেত্রে আল্লাহর গোলাম হয়ে যাই, তাহলে পুরাটা জীবনই ইবাদতের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।